আমরা কিন্তু এটা পারি পরিবেশ মন্ত্রীর কাছে বলতে যে আপনি দেখান না বুড়িগঙ্গা নদীটাকে অন্তত উদ্ধার করেন, তার চারপাশে যত গাছপালাগুলো আপনি দোকানপাটগুলো চলছে সেটাকেই আমরা না হয় উদ্ধার করি। আপনারা এই কথাটাও তো আমরা বলতে পারি তার কাছে। অথচ ওনার সাথে একটা সময় আমি টকশো করতাম, একটা সময় আমি সেমিনার করতাম, এত সুন্দর সুন্দর কথা বলতেন উনি, আমরা মুগ্ধ হয়ে যেতাম। আহারে, মনে হতো যে এদের কাছে কেন ক্ষমতা আসে না। এদের কাছে এমন একটা সময় ক্ষমতা আসছে যখন কোনো রাজনৈতিক দল তাদের পেছনে নাই, মানে সমালোচনা করার, তারা শুধু কাজ কাজ আর কাজ করবে, কিন্তু 9 মাসে আমরা কিন্তু কোনো কাজ করতে দেখি না। যতটা আমরা এই যে দমানো টমানো এইসব দেখছি, ততটা কিন্তু আমরা কাজ করতে দেখছি না। যতটা আমরা বুড়িগঙ্গা উদ্ধার বা অন্যান্য নদীগুলো, তুরাগ নদী, আশেপাশে ঢাকার আশেপাশে নদী উদ্ধার দেখব, তার চেয়ে কিন্তু অনেক বেশি আমরা দেখছি আওয়ামী লীগের টাকা পয়সা কিভাবে সেভ করে দেওয়া যায়। আমরা কিন্তু সেভ করার জন্য 5ই আগস্ট আসে নাই। আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে, আমাদের রক্তের বিনিময়ে অনেকের সমস্ত দল মত নির্বিশেষে মাঠে নেমেছিল একটা কুখ্যাত মানুষকে চেঞ্জ করার জন্য, একটা রেজিমের চেঞ্জের জন্য, একটা হায়নার চেঞ্জের জন্য, একটা মাফিয়ার চেঞ্জের জন্য। মাফিয়া চেঞ্জ হয়েছে, কিন্তু আমাদের ভাগ্যের কোনো উন্নতি হয় নাই। সকালে সূর্য দেখলে নাকি বোঝা যায় সারাদিন কেমন যাবে। আমরা যে সূর্য দেখছি সেটাই আমরা কিন্তু খুব বেশি আশাবাদ ব্যক্ত করতে পারছি না। তবে ওই যে বলে না যে যদি আপনার সহজ সোজা আঙ্গুলে ঘি না উঠে তবে আঙ্গুলটা বাঁকাতে হয়। তো আজকে আমি পরিবেশবাদী যারা আছেন তাদেরকে বলছি, আপনারা যান ওই পরিবেশ মন্ত্রীর কাছে, তাকে গিয়ে এই যে আজকের যে কথাগুলো আসবে, যেগুলো উনি কি কাজটা করেছে ওই জবাবদিহিতার পাশাপাশি কি কাজগুলো উনি করতে চান, আগামী যদি আরো 6 মাস থাকেন, 8 মাস থাকেন, 10 মাস থাকেন, বা আরো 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 ওনাদের স্বপ্ন পূরণ করার জন্য থাকেন, ওনারা এই দেশের নাগরিকদের জন্য, এই দেশের জন্য কি করতে চান, এই দেশের জন্য কতটুকু করবেন, এটা আমরা তাদের কাছে আশা করছি। এবং সেই পাশাপাশি আপনারা যদি গিয়ে বলেন যে এই বর্ষাকাল, আগামী মাস থেকে বর্ষাকাল, এই বর্ষাকালে ওনারা কত গাছ লাগাবে, সেই টার্গেটটা যদি আমরা আসলে উনি করবে বা করাতে পারাটাই হচ্ছে মেন কাজ। আপনারা যদি ওনাকে দিয়ে এইবার অন্তত এই কাজগুলো করাতে পারেন, আমাদের অনেকটা আশা পূরণ হয়। কারণ আওয়ামী রেজিম শুধু গাছ কেটেছে, এই গাছ লাগায় নাই। আমি আজকে আপনাদের এই পরিবেশের প্রোগ্রামে আমি গাছ লাগানোর উপর গুরুত্ব দিতে চাই, এবং সেটা প্রত্যেকটা নেতাদেরকে, এবং আপনার সামনের ইলেকশনে যে নেতারা যতগুলো মিটিং করবে, আপনারা যদি ওই মিটিংগুলোই যান, অন্তত পক্ষে আপনারা যদি বলেন যে আমাদের পক্ষ থেকে একজনকে এই মঞ্চে বক্তব্য দিতে হবে, এবং আপনারা যদি এটা বলেন, শুধু একটা বই লিখলেন, বই কিন্তু এখন কেউ পড়ে না, শুধু একটু একদিন সেমিনার করলেন, সেই সেমিনারে কিন্তু অনেকেই আসে না। আপনাদেরই কষ্ট করতে হবে, কারণ আপনারা মাঠে নেমেছেন। যারা কাজ করে তাদেরই আলোচনা সমালোচনা হয়, কাজ না করলে কিছুই হয় না। তাই আমি আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করছি, আপনারা সব দলকে একসঙ্গে যেমন ডেকেছেন আজকে এরকম ডাকবেন, পাশাপাশি আপনারা প্রত্যেকটা দলের মঞ্চে যাবেন, মঞ্চে গিয়ে নিজেরা ওইভাবে বলবেন, জনগণের একদম কর্ণকুহরে পৌঁছে দিতে হবে যে আমাদের পরিবেশ কোথায় কতটুকু কি কাজ করা দরকার।